তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলবো super market simulator. তো ভাই আগের এপিসোডে আমাদের ভাই ক্যাশ কাউন্টার একটা ভূত কাজ করছিল, যারা যারা দেখেছো তো ভাই ওটা সামথিং কোনো গ্লিচ ছিল। তো ভাই আজকে ভাই গেমের নতুন আপডেট দিয়েছে এবং আমাদের ভাই একটা নতুন স্টাফ এসছে। তো দেখা যাক ভাই রিস্টক করা কোনো স্টাফ এসছে আমি শুনলাম। তো ম্যানেজমেন্টে দেখি, ম্যানেজমেন্টে এসে গেছি হায়ারিংয়ে। ধর গাইস রিস্টকার ভাই একটা নতুন স্টাফ অ্যাড হয়ে গেছে। তো ভাই এ আমাদের দোকানে সব কিছু মানে স্টকগুলোকে রিস্টক করবে, তার জন্য আমাদের ভাই I think ওকে ভাই পনেরো লেভেল দরকার, যেটা আমার হয়ে গেছে। আর ভাই রিকোয়ার আছে তোমার স্টোরেজে, মানে স্টোরেজ আমাকে আনলক করতে হবে, আর পারচেসের র্যাক। ওকে তো চলো ভাই আজকে আমরা আমাদের নতুন হায়ার স্টাফ হায়ার করব, রিস্টকার ভাই আমাদের পুরাতন স্টাফ। আর ভাই প্রথমে আমাকে লকার রুম আনলক করতে হবে। তো গ্রোতে গিয়ে, না গ্রোতে নয়, I think storage. ওকে স্টোরেজে গিয়ে আমাকে ভাই স্টোরেজ আটশো ডলার আমার কাছে আছে, তো চলো পারচেস করা যাক। তো অল রাইট ভাই আমরা স্টোরেজ পারচেস করে ফেলেছি। ও ভাই আমার স্টোরেজ, আর এখানে ভাই আমার প্রোডাক্ট আছে। ওকে আমি আপাতত প্রোডাক্টগুলো জাস্ট এখানটা সরিয়ে রাখি। আরে আরে অল রাইট ভাই আমাদের স্টোরেজ রুমে আমি চলে এসেছি, ছোট্ট একটা স্টোরেজ রুম। তো ভাই স্টোরেজটা অতটা বড় নয়, বাট ওখানে ভাই দরজা ছিল, I think unlock করলে আমার এই দরজা থেকে আমি স্টোরেজ রুমে যেতে পারবো। তো দেখা যাক ভাই স্টোরেজ রুমকে আমি আপডেট করতে পারবো। ওকে ভাই স্টোরেজ রুমের সেকশন বাই করতে গেলে সেকশন টু ভাই আটশো ডলার আরও দরকার। তো ভাই ওটা আমি পরে করব, তার আগে ভাই আমি স্টাফ হায়ার করব। ওকে ভাই র্যাকও পারচেস করতে হবে, আর আমার কাছে ভাই র্যাক কেনার মতো I think টাকা নেই। ওকে ভাই ফার্নিচার ফার্নিচার ওকে মার্কেটে গিয়ে ভাই ফার্নিচারে দেখা যাক। ফার্নিচার ভাই দুশো ডলারে আসছে, আর আমার কাছে টাকা নেই। তো ভাই আজকে আমাদের দোকানটা ওপেন করা যাক, ইনকাম হলে তারপরেই তো আমি ভাই নতুন স্টাফ হায়ার করতে পারবো। আর ভাই নতুন স্টাফ দেখতে হবে আমাকে কীরকম হয়। ভাই I think গেমটা মজাদার হচ্ছে আস্তে আস্তে আরও। ওকে ভাই পাস্তা শেষ হয়ে গেছে, তো পাস্তাটা আমি লাগিয়ে দিই। পাস্তা পাস্তা ভাই আমার স্টকে পাস্তা খুঁজে পাচ্ছি না। ওকে পাস্তা পেয়ে গেছি। তো ভাই স্প্যাগেটি পাস্তা এটা, আর স্প্যাগেটি পাস্তা আমি লাগিয়ে দিই। আর ভাই আমার নতুন স্টাফকে আমি খুবই এক্সাইটেড, নতুন স্টাফ হায়ার করবো। I think আরও একটা ওইটা একে ফ্লাওয়ার আছে, তো আরও একটা আমাকে লাগিয়ে দিতে হবে। তো ভাই আমি তার আগে সব কিছু স্টক করে নিয়েছিলাম।
অলরাইট ভাই, আমার ক্যাশ কাউন্টারে একজন চলে এসছে ম্যাম। তো দেখা যাক ম্যাম, ম্যাম ভাই অনেক কিছু নিয়েছে। অলরাইট ভাই, ফটাফট চেক আউট করে দিই ম্যামের। আর ভাই এখানেও ভাই আমাদের কিবোর্ডে কাজ হয় এখন। তো ম্যামের হয়েছে ছত্রিশ ডলার, ছত্রিশ ডলার দশ সেন্ট। দেখো জাস্ট আমি কিবোর্ড এন্টার মারলেই হয়ে যাবে। অলরাইট ভাই, ফার্স্ট আমাদের কিবোর্ডেও আমি পে করলাম। আর ভাই এখানে চিজটা লাগিয়ে দেওয়া যাক। ওকে চিজ তো ফুল আছে, চিজ এখন লাগবে না। ওকে তো ভাই স্টকে ভাই মিল্ক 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 এটা I think milk. তো মিল্ক ভাই একটা দুটো শেষ হয়ে গেছিলো, মিল্ক লাগিয়ে দিয়েছি। আর ভাই আবারও ক্যাশ কাউন্টারে চলে এসেছে আমাদের একজন স্যার। হ্যাঁ স্যার বলুন, বডিগার্ড স্যার কী নেবেন? ওকে স্যার ভাই অনেক কিছু নিয়েছে, দুটো কেক লাস্ট। তো স্যারের বিল হচ্ছে forty nine dollar seventy cents. Thank you sir and have a nice day. তো চলো ভাই, প্রোডাক্ট তো সব কিছু আছে, আজকে আর কিছু কেনার দরকার হয় হবে না I think. আর ওকে ভাই যেগুলো আছে আমি রিস্টক করে দিই মোটামুটি। অয়েল তো অয়েল তো শেষ হয়নি। আর ভাই এখন আমাদের দোকানে বিশাল বিশাল বিক্রি হয়, কারণ অনেক মানে দেখো জাস্ট এগারোটা বাজে তখন এখনই ভিড়। ওকে ক্যাশ কাউন্টার একজন চলে এসছে ম্যাম, দেখা যাক ম্যাম তাড়াতাড়ি নিন। অলরাইট ম্যাম, ভাই ম্যামের বত্রিশ ডলার বিল হয়েছে। আরে বত্রিশ dollar sixty cent, thank you ma'am. আরও ম্যাম চলে এসেছে ভাই, দুটো dish washer, I think bill ভালোই হবে, কারণ ভাই ডিশ ওয়াশারের দাম অনেক। ভাই দেখেছো জাস্ট বললাম যে ভালো বিল হবে। তো একশো তিন ডলার পঞ্চাশ cent, thank you ma'am. Alright স্যারও ভাই অনেক কিছু নিয়েছে, তো স্যারেরও বিল ভালোই হবে। ওকে স্যারও কার্ড ভাই কার্ড সবাই পে করো, কার্ড খুব ভালো। অলরাইট আর ভাই এ একটা কাস্টমারকে মানে এ করতে করতে চেক আউট করতে করতে আমি তিন থেকে চারটে কাস্টমারকে চেক আউট করে নিই। তো দেখো ভাই ওইদিকেও কাস্টমার আছে, আমি ওর পরে চেক আউট করা শুরু করেছি। দেখো ওয়ান টু থ্রি তেরো ডলার হয়। দেখো জাস্ট দেখো ভাই অনেক স্লো কাজ করে। ওকে ভাই আমি তাড়িয়ে দেবো। অলরাইট ভাই স্যারেরও ভালো বিল হবে, eighty two dollar fifty cent. Okay thank you sir. R toilet paper আছে তো দেখা যাক। ওকে ভাই টয়লেট পেপার শেষ হয়ে এসেছে, আমাকে টয়লেট পেপারটা লাগাতে হবে। আর I think milk ছিল ওখানে, মিল্ক তো সাইডে আছে, অসুবিধা। ডিশ ওয়াশার নেই ভাই, ডিশ ওয়াশার অর্ডার করতে হবে ভাই। মার্কেট আমার দোকানে বিশাল ভিড় হচ্ছে এখন। আমাকে ভাই ডিশ ওয়াশার I think একটা অর্ডার, ডিশ ওয়াশার আমি ফটাফট অর্ডার করা যাক। প্রোডাক্টে এসে চলো ডিশ ওয়াশার। অলরাইট ভাই ডিশ ওয়াশার একটা অর্ডার করে দিই। আর টয়লেট পেপারের দাম অনেক কম যাচ্ছে, তাই আমি আরও বাই করে নিই। I think আরও নটা আমি টয়লেট পেপার বাই করে নিলাম। তো চলো ডিশ ওয়াশারটা আমি জাস্ট লাগিয়ে দেবো, বাদ বাকি সব থাক রাস্তায় পড়ে। আর ভাই I think রাস্তায় পড়ে থাকলে গাড়ি ধাক্কা মেরে নিয়ে চলে যাবে, তাই আমি একটু সাইড করে দিচ্ছি।
পরের দোকানে ভাই আমি মাল ফেলছি, কোনো কেউ কেউ কিছু বলছে না এখন। ওকে ডিশওয়াশার জাস্ট একটা পড়েছিল। আর ভাই আমার ক্যাশ কাউন্টারে অনেকজন দাঁড়িয়ে আছে, আর ওয়েট করলে আমাদের ভাই এক্সপি কম, মানে এক্সপি পাই না, তো ভাই ওয়েট করাবো না কাউকে। ওকে স্যার বলুন। ওকে স্যার ভাই দুটো হানি কফি। ওকে স্যারের বিল দেখা যাক। ওকে একশো দু ডলার বিল হয়েছে ভাই। সবাই একশো টাকা করে কেনো জাস্ট। ওকে স্যার কার্ডে পেমেন্ট করছে স্যারের বাষট্টি dollar and twenty five cents. Okay twenty five for আমি ফিফটি টু সেন্টস করে দিয়েছিলাম। ওকে স্যার ডিশ ওয়াশার নিয়েছে। ডিশ ওয়াশার ভাই যে যে নেয় তখনই ভাই ভাবি যে ইনকাম হবে, কারণ ডিশ ওয়াশারের অনেক দাম। দেখো জাস্ট একশো ষোলো ডলার, আমাকে জাস্ট এইটি ফাইভ ডলার ফেরত দিতে হবে। Okay thank you sir. Okay sir juice ভাই বডি বিল্ডার স্যার এসছে, কিছু ফেরত দেওয়ার দরকার নেই। আর ভাই জ্যাপ সোডা তো আছে, আর ওয়াটার ওয়াটার সব কিছুই আছে। আজকে আর I think কিছু লাগানোর সেরকম প্রয়োজন হবে না। আর সময় পাঁচটাও বেজে গেছে। অলরাইট স্যারকে চার ডলার ফেরত দিতে হবে। One two three four and ten cents. Thank you sir. ভাই প্রোডাক্ট আমাকে জাস্ট দেখে নিই ভাই, ফ্লাওয়ারটা শেষ হয়ে গেছে, ফ্লাওয়ারটা লাগিয়ে দেওয়া যাক। রাইস তো দু জায়গায় আছে, রাইস I think লাগানোর প্রয়োজন হবে না। আর ভাই সন্ধেও হয়ে গেছে, আরে যেতে ভাই যেতেও পারছি না, এতটা বক্স আছে। আর আমাকে ভাই লাইটটাও জ্বালতে হবে, আর লাইটটা জ্বালতে গেলে ভাই আমাকে এই ফ্রিজটা সরাতে হয়। তো ভাই আমি লাইটটা জ্বেলে দিই আগেই, কারণ ভাই এরপরে কাস্টমারের ভিড় হবে বিশাল। অলরাইট তো ভাই আমি একটু আগেই লাইট জ্বেলে দিয়েছি। ওই চলাই। তো অলরাইট ভাই আমাদের ক্যাশ কাউন্টারে দাঁড়িয়ে আছে অনেক। ওকে ম্যাম দুটো ভাই আমাকে লাইট লাগাতে হবে, ওই সেকশনটা আমি বাই করেছিলাম, ওখানে লাইটও লাগানো হয়নি। ওকে ম্যামের উনিশ ডলার বিল হয়েছে, উনিশ dollar forty cent. Thank you ma'am. ভাই দুটো জিনিস নিয়েছে মাত্র। ওকে ভাই আমাকে কেলগস, ভাই কেলগস শেষ হয়ে গেছে, কেলগস অর্ডার করতে হবে। Okay seven dollar seventy cent. আর কেলগস I think ওকে আজকে আর বাই করবো না, নেক্সট ডে আমি বাই করে নেবো, কারণ ভাই যে পাবে না পাবে না আজ, কারণ ভাই আমি লাগাতে লাগাতে সন্ধে হয়ে যাবে। Okay thank you sir. Okay ম্যামের ডিশ ওয়াশার আছে, তো ভাই ভালোই বিল হবে। ওকে ম্যামের eighty forty nine dollar bill হয়েছিল। অলরাইট ভাই দেখা যাক ম্যামেরও forty nine dollar seventy cents. Thank you ma'am. ভাই স্যার অনেক কিছু কিনেছে। আর ভাই I think আমার টাকা তো হয়ে গেছে, আমি ভাই র্যাক আর কিনবো আর আমার নতুন স্টাফ হায়ার করবো, চলো খুব মজা হবে। অলরাইট তো ভাই নটা বেজে গেছে আর আমাদের পনেরোশো ডলার হয়ে গেছে ভাই। I think দুশো ডলার ছিল ভাই, সেখান থেকে পনেরোশো ডলার হয়ে গেছে। আরও কাস্টমার আছে দু হাজার, I think দু হাজার তো হবে না, বাট ষোলোশোতে আরও কাস্টমার আসছে ভাই। এখন নটার পরে অনেক কাস্টমার আসে।
এ দেখো এও আসবে I think. হ্যাঁ ভাই ওকে, না এ এ আসবে না। তো ভাই যারা সামনে থেকে হেঁটে হেঁটে আসে তারা আসে, বোঝা যায়। অলরাইট, তো ভাই দেখো এদিকে ভাই সব কিছু শেষ হয়ে গেছে, আমি এগুলো রিফিল করে দিই। হ্যান্ড সোপ শেষ হয়ে গেছিলো। ওকে ওকে আমার ক্যাশ কাউন্টার একজন এসছে। ওকে স্যার দুটো জুস আর একটা হ্যান্ড সোপ নিয়েছে, আট ডলার ফিফটি সেন্টস বিল হয়েছে। Thank you sir. তো আসো আসো তাড়াতাড়ি আসো, আমার নতুন স্টাফ হায়ার করব ভাই, নতুন স্টাফ কাজ করবে আমাদের। আর I think আমাদেরকে র্যাকে মাল লাগাতে হবে না। ওকে ভাই মিল্ক মিল্ক দেখা যাক, মিল্কটা আমি লাগিয়ে দিই। ওকে ভাই ক্যাশ কাউন্টারে এসে আগে ভাই ক্যাশ কাউন্টার দেখতে হবে। ওকে ম্যাম অনেক কিছু কিনেছে, কোকা কোলা ভাই টি চিজ আছে তিনটে। অলরাইট ম্যামকে চার ডলার জাস্ট ফিরে দিতে হবে আর নব্বই cents. One two three five. Okay thank you. Okay Kellogg's পাইনি, কেলগস আমি বললাম। Okay I think last customer আজকের প্রায় আঠারোশো ডলার। I think এই কাস্টমারটা গেলে দেখা যাক আঠারোশো ডলার, ভাই দুশো ডলার ছিল আর আমার একদিনে ষোলোশো ডলার প্রায় ইনকাম হয়েছে। তো ভাই সাপ্লাই কস্ট দেখা যাক কতটা প্রফিট হচ্ছে তার মধ্যে। অলরাইট ভাই, ওকে ভাই আপগ্রেড। ও ভাই টোটাল আজকে আমি লসে চলছি, কারণ ভাই আমি আপগ্রেড করেছি, সাপ্লাই কস্ট অনেক এসেছে, কারণ ভাই আমি টয়লেট পেপার অনেক স্টক করেছি আজকে। তো ভাই আঠারোশো ডলার ব্যালেন্স আছে। তো চলো নেক্সটে করা যাক ভাই, আমাদের নতুন স্টাফকে হায়ার করতে হবে আজকে। তো ভাই আমি প্রথমেই র্যাক কিনবো আজকে। ভাই প্রোডাক্টের দাম কমেছে অনেকগুলো, বাট আমি সেগুলো পরে দেখছি, আগে আমি ভাই র্যাক কিনতে হবে। চলো র্যাক I think দুটো, ভাই আমি তিনটে র্যাক কিনে নেবো আর ছশো ডলারে। তো ভাই আমি আগে র্যাকগুলো আমার দোকানে লাগিয়ে আসি। ওকে ও ও ভাই অনেকটা করে জায়গা লাগছে। অলরাইট, আরে আমি ভাই অন্যদিকে চলে যাচ্ছি। তো আরও একটা র্যাক এখানটায় থাকুক। অলরাইট ভাই লাস্ট র্যাক আমাদের, I I I ওকে. তো লাস্ট একটা I think ঘুরিয়ে এদিকে রাখা যাক। অলরাইট, তো ভাই এবার এবার ভাই আমাকে স্টাফটা হায়ার করতে হবে। তো চলো ভাই আমাদের স্টাফ দেখা যাক, ম্যানেজমেন্ট হায়ার। অলরাইট ভাই এবার আমরা স্টাফকে হায়ার করতে পারবো। তো চলো একশো ডলার হায়ার করতে লাগবে আর নব্বই ডলার করে ডেলি লাগবে। তো ভাই আমি স্টাফ হায়ার করে নিয়েছি। অলরাইট ভাই স্টাফ কোথায়?
ওকে ভাই, ও ভাই স্টাফ আমাদের ভেতরে ঢুকে আছে। তো ভাই স্টাফ কি করে কাজ করবে? তো অলরাইট ভাই, I think আমাদেরকে দোকানে ভাই স্টোর রুমে প্রোডাক্ট রাখতে হবে, তারপরে I think staff রাখবে আমাদের। তো ভাই আমার প্রোডাক্টগুলো এখানে রাখা যাক। ওই এই দেখো ভাই আমাদের স্টাফ চলে এসছে। ওকে প্রোডাক্টটা নিয়েছে ভাই, ওকে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে ভাই আমাদের রিস্টক করতে। ভাই অনেক আস্তে আস্তে যাচ্ছে, বাট একটা একটা করে প্রোডাক্ট নিয়ে যেতে অনেক সময় লাগবে I think. তো ওই দেখো, ওই দেখো ভাই আমাদের নতুন আবার আবার নিয়ে চলে যাচ্ছে। ও ভাই মিল্ক পুরো রিস্টক করে দিয়েছে, আবার নিয়ে চলে যাচ্ছে দেখো। ওকে অলরাইট ভাই, খুব মজাদার ভাই, আমাদের স্টাফ কাজ করবে এবার। আরে ও ভাই আমি ওটা ভেবেছিলাম স্টাফ, তো আবার এখানে দাঁড়িয়ে পড়েছে। অলরাইট ভাই, বিশাল বিশাল মজা হবে এবার। ওকে আমি কিছু জিনিস স্টোর রুমে দেখে দিই, তো ভাই ওইগুলো ভাই আমাদের স্টাফ দেখে নেবে। ওকে একদিকে ফ্লাওয়ার, আর ভাই একটা র্যাক করে আমি করি I think. Okay red ফ্লাওয়ারটা আমি ওপরটায় দিয়ে দিই। ওকে দেখো জাস্ট আবার নিয়ে যাচ্ছে। ও ভাই আবার নিয়ে চলে যাচ্ছে। ওকে ভাই আমাদের ফ্লাওয়ার লাগাচ্ছে। রাইট ভাই আমাদের খুব মজা হবে এবার ভাই, আমার নতুন স্টাফ কাজ করবে, আর চিন্তা নেই। ওকে ভাই কোলা কোলা আমি এগুলো লাগিয়ে দেবো, আমার কাছে কাছাকাছি যেগুলো আছে। তো ভাই না নুনও আমি সল্টও লাগিয়ে দেবো ভাই, সল্টে বেকার আমি জায়গাটা এ করবো না। আর আবার আবার এসছে ভাই স্টাফ। এবার রেড ফ্লাওয়ার ভাই, রেড লাল আটাটা লাগাবে। অলরাইট ভাই সব জায়গাটাই লাগিয়ে দেয়। ও ভাই তো অলরাইট ভাই আমার প্রোডাক্টগুলো স্টোর রুমে রাখার পর দেখা হচ্ছে। দেখো তো অলরাইট ভাই দেখো ভাই আমি সাজিয়ে ফেলেছি আমাদের দোকানের জিনিসপত্র। আর জাস্ট ডিম দুটো এখানে রেখে দিই ভাই, চারটে ডিমের প্যাকটা, আর এইটা একটা ভাই আটটার ডিমের প্যাক আছে। তো আটটার ডিমের প্যাকটা I think ওপরে রেখেছি, তো ওপরে রাখা যাক। তো অলরাইট ভাই আমি ফ্রিজের জিনিসগুলো আপাতত এখানে রেখেছি। তো চিজ আছে এখানে একটা, এখানে আর একটা চিজ আছে ভাই, ওই চিজটা শেষ হয়ে গেছে। আর এখানে দই আছে ভাই, এখানে ড্রিঙ্ক আছে, এখানে টুরকোর ড্রিঙ্ক আছে, আর এইদিকে ভাই ওয়াটার আছে। আর এটাও ভাই আমি মানে ফ্রিজ ফ্রিজের জিনিসটা রাখবো আপাতত। ভাই আমার স্টাফ শুধু ফ্রিজটা দেখবে, আর বাদ বাকি আমি দেখবো, কারণ ভাই আমাকে আরও স্টাফ হায়ার করতে হবে এবং আমাকে ভাই স্টোরেজ রুমটা বড় করতে হবে, তবেই ভাই আমি বেশি প্রোডাক্ট মানে র্যাক কিনে বেশি প্রোডাক্ট সাজাতে পারবো। তো তখন ভাই আমাদের স্টাফ সব কিছু দেখবে। তো আপাতত ভাই এরকমভাবেই চালাই। আর তো চলো শুরু করা যাক আজকের দিনে ভাই যা যা অর্ডার করতে হবে আমি সেগুলো অর্ডার করে আমাদের দোকানটা ওপেন করি। তো ভাই কেলগস অর্ডার করতে হবে, আর এখানে ভাই যেই প্রোডাক্টগুলো আছে সেগুলো আগে লাগানো যাক। তো ব্রেড তো আছে, ব্রেড আমি লাগিয়ে দিই। ওকে ভাই ব্রেড বেশি ছিল না, আর এইদিকে coffee, coffee I think coffee বেশি শেষ হয়নি, কফি যতটা শেষ হয়েছে আমি লাগিয়ে দিয়েছি, আর বাদ বাকিটা এক্সট্রাটা আমি এখানে রেখে দিই। আর চিনি ভাই, চিনি শুশু চিনি আমাদের। ওকে, আর এটা কি অলিভ অয়েল, অলিভ অয়েল ভাই অলিভ অয়েল ফুল আছে। তো ভাই আমি এক্সট্রা জিনিসগুলো আপাতত এখানটাই রাখছি। আর ভাই আমাদেরকে দোকানের ফুড মানে আমাদের ভাই প্রোডাক্ট লাইসেন্স একটা বাই করতে হবে আজকে আবারও, কারণ ভাই আমি দোকানটা আপডেটই করছি না। অলরাইট, আর কি কি আছে? তো এখানে কেলগস আছে ভাই, কেলগস। আর কালকে একটা কেলগস ভাই আমাদের শেষ হয়ে গেছে, সেটা আমাকে অর্ডার করতে হবে। তো অলরাইট, রেখে দিয়েছি এটা। আর আর ওকে ভাই পাস্তা, স্প্যাগেটি পাস্তা ভাই পাস্তা শেষ হয়ে গেছে। তো পাস্তা তো I think আছে আমাদের কাছে। আর একটা পাস্তা ছিল তো ভাই, pasta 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 alright ভাই পাস্তা শেষ হয়ে গেছে। পাস্তা আমি অনেক দিনের স্টক করেছিলাম। ওকে ভাই এখানে ভাই ব্লিচ আছে, ব্লিচ তো দেখা যাক। ওকে ব্লিচ ভাই ফুল I think শেষ, তো ব্লিচ ভাই শেষ হয়ে গেছে, বক্সে যাচ্ছিল। আর এদিকে ভাই সল্ট, সল্ট সল্ট তো মোটামুটি অনেকটাই ছিল, আজকে চলে যেত, বাট আমি এক্সট্রা তাও লাগিয়ে দিলাম। ওকে ক্লোজ করে এখানে রেখে দিই। ভাই আমার স্টাফ ভাই বক্সের মিডিলে আছে। ওকে কোনো সমস্যা নেই, আমাদের স্টাফ সব অ্যাডজাস্ট করে নেয়। ওকে শ্যাম্পু, শ্যাম্পু ভাই লাগিয়ে দিয়েছি। আর ভাই আমার কাছে বেশিরভাগ জিনিসেরই স্টক আছে। আর ভাই অর্গানাইজ করারও আমি চেষ্টা করেছি, বাট হয়ে ওঠে না সব সময়। দেখো জাস্ট এখানে ভাই শ্যাম্পু আছে, এখানে কেক আছে, আর ভাই কেকের নিচে একটা রাইস আছে। ওকে এখানে অলিভ অয়েল আছে, আর এইদিকে ভাই আমাদের আটা আছে, আর এইদিকে ভাই টয়লেট পেপার আছে জাস্ট। এইদিকে ভাই একটা ফ্লাওয়ার আছে, আটা আছে, এখানে ব্লিচ আছে, আর এখানে ভাই টুর্কো এর থামস আপটা আছে। তো ভাই পেস্ট্রি কেকটা ভাই অনেকটাই আছে। ওকে ভাই বক্সেই ছিল না, তো কেক আছে, কেক আর লাগানোর প্রয়োজন নেই। এদিকে ভাই আমাকে চকলেট বাই বাই করতে হবে, চকলেট বার্কটা যাই বাই করতে হবে। আর এখানে ভাই হ্যান্ড সোপ, হ্যান্ড সোপ অনেকটাই শেষ হয়ে গেছিলো, হ্যান্ড সোপটা লাগিয়ে দিই। অলরাইট লাগিয়ে দিয়েছি। ও ভাই বক্স আমি ভাই খালি বক্সটাই আমি ওখানে স্টোর করে রেখে দিচ্ছিলাম। ওকে বক্স ডাস্টবিনে ফেলে দাও ফটাফট। আর এদিকে I think সব প্রোডাক্ট আমি লাগিয়ে দিচ্ছি, জাস্ট রাইসটা লাগিয়ে দিই। রাইট রাইসটাও লাগিয়ে দিয়েছি। আর ভাই আমি আজ প্রোডাক্টের দামগুলো জাস্ট একবার চেক করে নেবো, লোক কমপ্লেন করছে ভাই বেশি দামে আমি বিক্রি করছি। ওকে ইয়োগার্টটা ভাই আমার স্টোর রুমে রাখা হয়নি, বাট এখানে থাক অসুবিধা নেই, আমি পরে ভাই স্টোর রুমে অ্যাড করে দেবো এটাও। তো দেখা যাক ভাই কী কী অর্ডার করতে হতে পারে। ভাই অরেঞ্জ জুস অর্ডার করবো একটা, আর ভাই ফ্রিজে সব কিছু আছে, অরেঞ্জ জুস একটা অর্ডার করবো, সিক্স প্যাক মিল্ক অর্ডার করবো। আর এইদিকে এইদিকে I think chocolate bar, আর এইদিকে ভাই অর্ডার করবো। তো চলো প্রথমে ভাই আমাকে, আর ভাই যেগুলো দাম কম আছে সেগুলো আমাকে আজকে স্টোর করতে হবে। চকলেট বার দুটো অর্ডার করা যাক, অরেঞ্জ জুস দুটো, মিল্ক দুটো, আর ওইদিকে ভাই কেলগস, রেড কেলগসটা শেষ হয়ে গেছে, তো কেলগসটা অর্ডার করা যাক। কেলগস দুটো, ব্রেড দুটো, তো এইগুলো অর্ডার করে দিই ভাই। দুশো বত্রিশ ডলার, এখন আমাদের কাছে পাঁচশো ডলার পড়ে আছে প্রায়। আর এদিকে পাস্তা অর্ডার করে দিই ভাই। আজকে অয়েলের দাম বেড়েছে, তো অয়েলের রেটটা আমাকে বাড়াতে হবে। আর এদিকে ভাই অলিভ অয়েলের দাম আরও কমেছে ভাই। I think আমার কাছে স্টক আছে, তো আমি এখন স্টক করবো না, বাট তাও কিছুটা করে নেবো সামথিং। আর সিক্স প্যাক মিল্ক দুটো অর্ডার করে দেওয়া যাক। আর সব কিছুই আছে, একটা ক্লিনিং আর ভাই হ্যান্ড সোপ, বাদ বাকিটা আমি অর্ডার করে দিই যেহেতু দাম কমেছে একশো চৌত্রিশ ডলার। তো চলো ফটাফট আমি লাগিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে। তো অলরাইট গাইস, আমরা প্রায় সব কিছু লাগিয়ে দিয়েছি, জাস্ট পিনাট বাটারটা লাগালে I think সব কিছু লাগানো হয়ে যাবে। ভাই আমাদের দোকানটা ওপেন করা যাক। তো চলো ভাই আমাদের দোকানটা ওপেন করে দিই। রাইট, ওপেন করে দিয়েছি আমাদের দোকান। ভাই হ্যান্ড সোপ আছে, তো হ্যান্ড সোপ লাগবে না। আর ভাই আমার স্টক যা হয়ে আছে, আমার এইটা নিয়ে খুব সমস্যা হচ্ছে। আমার স্টোরেজ রুমটা যতক্ষণ না বড় হচ্ছে ভাই, স্টোরেজ রুমটা অনেক বড় করতে হবে। আর ভাই সব কিছু তো আছে, আর কিছু প্রয়োজন নেই। আর একটা I think peanut butter order করতে হতে পারে, বাট ওইটা আমি পরে করে দেবো। তো চলো ভাই দোকান ওপেন করে দিয়েছি ভাই, কাস্টমার এখনও আসছে না আজকে। অলরাইট ভাই কাস্টমার চলে আসছে। এটা আমার ভাই কাস্টমার, আমার চেনা কাস্টমার, এটা আমার চেনা কাস্টমার ভাই চলে গেল। ওকে আসবে ভাই, এ ভালো লোক। অলরাইট, তো ভাই প্রথম কাস্টমার এসে গেছে আমাদের দোকানে, দেখা যাক কি নেয়। ব্ল্যাক টি দুটো, ব্ল্যাক টি তিনটে, ব্ল্যাক টি ভাই তিনটে, black tea just black tea নিয়ে চলে যাচ্ছে। ওকে ভাই ব্ল্যাক টি জাস্ট নিয়েছে। ভাই আমাকে আর একটা স্টাফ হায়ার করতে হবে আমাদের ক্যাশ রেজিস্টারের জন্য। তো দেখা যাক ভাই, আমার কাছে আর টাকাও নেই এখন। সব আপডেট করার পর মাত্র আটত্রিশ ডলার ছিল আজকের। ভাই আমাদের আটত্রিশ ডলার দিয়ে ব্যবসা শুরু করেছি, আর সাতান্ন ডলার হয়ে গেছে। আর দেখা যাক ভাই দিনের শেষ কত ডলার হয় আমাদের। আর ভাই আমাদেরকে দোকানটা অনেক আপডেট করতে হবে গ্রোথে। দেখো ভাই সেকশান আমাকে অনেক বাই করার মানে ওপেন হয়ে গেছে ভাই, বাই করতে হবে সেকশান ফাইভ। আর ভাই প্রোডাক্ট লাইসেন্সও দেখো ভাই ষোলো নম্বর অবধি আমাদের প্রোডাক্ট লাইসেন্স বাই করার অপশান চলে এসেছে, বাট আমি এখনও প্রোডাক্ট লাইসেন্স বাই করিনি। তো ভাই আমাকে আজকে একটা প্রোডাক্ট লাইসেন্স বাই করার ট্রাই করবো। অলরাইট স্যার দুটো কেক নিয়েছে। ওকে স্যারের ন ডলার বিল হয়েছে। ওকে স্যার তিন রকম জিনিস নিয়েছে। স্যারের পনেরো dollar eighty cents. Thank you sir. ও ভাই ম্যাম অনেক কিছু নেয় আমাদের দোকানে, রেগুলার কাস্টমার আছে। ওকে ম্যামের বিল হয়েছে ভাই একান্ন ডলার। ওকে ভাই আমাদের স্টাফ আসছে, দেখেছো ভাই আমাদের স্টাফ আসছে।
আর ভাই কোনো সমস্যা হবে না আমাদের স্টকের। ওকে পাঁচ ডলার। আর ভাই আমার জিনিস আজকে ভাই অয়েলের দাম I think কমেছে, তো দেখা যাক এইটা। ওকে ভাই ঠিক দামে বিক্রি হচ্ছে। আর এই অয়েলটার দাম বেশি আছে, দেখো জাস্ট ভাই মার্কেট প্রাইসের থেকেও আমি কম দামে বিক্রি করছিলাম। তো six point fifty cents I think ঠিক আছে। অলরাইট ভাই পাস্তা পাস্তা সব কিছু আছে। আর ভাই আমাদের স্টোরেজ রুম মানে স্টোরেজ এরিয়াটা বড় হওয়ার পর আমাকে আর কোনো কিছু দেখতে হবে না ভাই। আবার স্টাফ চলে এসছে আমাদের। তো ভাই আমার হালকা শেষ হলেই স্টাফ I think চলে আসছে। আর ওকে ভাই মিল্ক অনেক অনেক শেষ হচ্ছে। অলরাইট ভাই মিল্ক শেষ হতেই সঙ্গে সঙ্গে চলে আসছে। ওকে আমাদের ক্যাশ কাউন্টারে একজন চলে এসছে, দেখা যাক। ওকে স্যার অনেক নিয়েছে ভাই। নুন আছে ভাই, নুনটা অনেকটা ড্রিঙ্ক মনে হয় আমাদের রেড ফুড টাইপ। ওকে স্যারের বিল হচ্ছে তেত্রিশ ডলার। ওকে ম্যাম দেখা যাক ম্যাম ওয়াগার্ট হ্যান্ড স্যানিটাইজার আর কেক। তো ম্যামের বিল হচ্ছে forty seven dollar sixty cent. Thank you ma'am. ভাই আমাদের স্টাফ তো ভাই আমাদের স্টাফ খুব সুন্দর কাজ করছে। দেখো জাস্ট প্রোডাক্ট রেখে এলো, আবার একটা প্রোডাক্ট নিয়ে যাচ্ছে ভাই, আটা নিয়ে যাচ্ছে I think. ভাই আমাকে আরও স্টাফ, এই স্টাফ দরকার। আমি ক্যাশ রেজিস্টার একা দেখে নেবো, জাস্ট এই স্টাফটা থাকলেই হবে আমার ভাই, কারণ ওই স্টাফটা আমার বেকার স্টাফ। ও ভাই একটা একটা করে কাজ করে, খুব স্লো কাজ করে, আমার খুব ভালো স্টাফ। অলরাইট তো ম্যাম ভাই ম্যাম কত কি নিয়েছে দেখা যাক। আর পাঁচশো ডলার হয়ে গেছে ভাই। অলরাইট ভাই আমাদের খুব ইনকাম হচ্ছে এখন। ওকে ম্যামকে জাস্ট আট ডলার ফেরত দিতে হবে, five one two three and sixty cent. Okay thank you ma'am. Okay sir ভাই ব্ল্যাক টি আর কফির ভক্ত। ওকে স্যার চার ডলার জাস্ট ফেরত দিতে হবে আর four sixty five cent. Okay ten and five, thank you sir. R stock ভাই স্টক তো সব কিছু আছে। তো অলরাইট ভাই হ্যান্ড সোপ শেষ হয়ে গেছিলো, হ্যান্ড সোপটা লাগিয়ে দিই। আর I think hand সোপের দাম বেড়েছে কি আজকে? কারণ হ্যান্ড সোপ ভাই অনেক কিনছে। না হ্যান্ড সোপের দাম ঠিক আছে। ওকে ক্যাশ রেজিস্টারে দুজন দাঁড়িয়ে পড়েছে ভাই। ক্যাশ রেজিস্টার আমাকে ওকে স্যার দিন। ক্যাশ রেজিস্টার সব থেকে তাড়াতাড়ি যতটা পারবো তত আমাদের এক্সপি পাবো। স্যার থার্টি ডলার বিল হয়েছে ভাই, আমাদের স্টাফ আসছে কন্টিনিউ। ওকে ম্যাম অনেক কিছু নিয়েছে, I think ম্যামের ভালো বিল হবে, প্রায় একশো ডলার ভাই, একশো দু ডলার, আরে একশো দু dollar. Thank you ma'am. Okay ম্যামও অনেক কিছু নিয়েছে।
ওকে ম্যামের এইটটি ওয়ান ডলার। আবে ভাই সাদা চুলের শ্যাম্পু নিয়েছে। ওকে ম্যামের fifty dollar fifty five dollar five cents fifty cents. Okay okay ম্যামের সিক্সটি ফোর ডলার ফর্টি আরে forty forty cents. Thank you ma'am. আর ভাই সন্ধে হয়ে গেছে। আর ভাই আমাকে দোকানটা মোটামুটি ভালো করে সাজাতে হবে, কারণ ভাই আমাকে লাইট জ্বালার জন্যই। ভাই rice is too expensive. Okay ভাই হালকা বেশি আছে, তার জন্যই মানুষ এরকম করে, বাট আমি আরও কমিয়ে দিলাম। আর ভাই আমাকে এইটা দেখতে হবে মানুষকে রিপোর্ট করছে কি না। আর ভাই আমাকে লাইট জ্বালার জন্য বারবার এই ফ্রিজটা এখানটায় নিয়ে আসতে হয়, তারপরে আমি লাইট জ্বালতে পারি। আবার ফ্রিজটা ভাই ওখানে রাখতে হবে। আরে তো অলরাইট ভাই ম্যাম আমাদের ওয়েট করছে অনেকক্ষণ ধরে। ওকে ম্যামের আঠেরো ডলার নাইনটি সেন্টস হচ্ছে। Thank you ma'am. R alright ভাই স্যারও ভাই ওর কাছে ফাঁকা, বাট ম্যাম আমার কাছে চেক আউট করতে আসছে। Okay forty cents. Thank you ma'am, thank you sir. ভাই আমার কাছেই সবাই আসছো কেন? কারণ ভাই আমি তাড়াতাড়ি কাজ করছি, হয়তো এই কারণে হতে পারে। Sixty three point forty cent. Okay ভাই আমি দেখো ওর একটা কাস্টমার আছে, তারপরেও ভাই আমার একটা কাস্টমার চলে গেছে, আমি আরও একটা কাস্টমার ভাই চেক আউট করে ফেলেছি। ওকে স্যারের বিল হয়েছে ভাই ফর্টি ফিফটি থ্রি, আমাকে ভাই ফর্টি সিক্স ফেরত দিতে হবে। আর seventy cents. Thank you sir. ভাই আমারটাই ভিড় হয়ে যাচ্ছে, আর আমাদের স্টাফ দেখো যাচ্ছে আর আসছে ভাই। অলরাইট স্যারের বিল হচ্ছে forty dollar ten cents. Okay ma'am, ma'am honey ভাই তেইশ ডলার, ভাই দুটো হানি তেইশ ডলার। ওকে স্যারের বিল ভাই এক ডলার ফিফটি সেন্টস ফেরত দিতে হবে। Thank you sir. আর ভাই নটা বেজে গেছে তাও কাস্টমার এসেছে। আর জাস্ট দেখো ভাই তিরিশ সামথিং ডলার থেকে আমরা শুরু করেছিলাম, ষোলোশো ডলার হয়ে গেছে ভাই। একদিনে পনেরোশোর ওপরে আমাদের টোটাল মানে ইনকাম থাকে, ইনকাম তো নয় বাট সেল থাকে ভাই। এইটা আমাকে ডেলি আপ মোটামুটি আমাকে চার হাজার করতে হবে ভাই, আমাদের স্টোরটা আপডেট করতে হবে আরও। ভাই গেমটাই অনেক মজা হচ্ছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও প্লিজ, কারণ ভাই এই গেমটা আমি চেষ্টা করছি পুরো শেষ অবধি খেলার।
ওকে স্যারের বিল কত হয় দেখা যাক। স্যারের বিল হচ্ছে একানব্বই ডলার আর ten cent. Thank you sir. R I think last ভাই আঠারোশো ডলার হবে কি, দেখা যাক ভাই। আঠারোশো কি উনিশশো ডলার, না উনিশশো ডলার ভাই হবে না, বাট আঠারোশো ডলার হয়ে যাবে I think. Okay ma'am অনেক কিছু কিনছে ভাই। প্রোডাক্ট দেখো, অ্যাপেল জুস শেষ হয়ে গেছে, এদিকে ভাই জ্যাপ সোডা শেষ হয়ে গেছে প্রায়। আর এইগুলো তো ভাই আমাদের স্টাফ দেখছে, তাই আমার অসুবিধা হয়নি। বাট এইদিকে অনেক কিছু শেষ, রাইস ফ্লাওয়ার শেষ হয়ে গেছে, মিল্ক শেষ ভাই। ওকে আমার ভাই ম্যাম ক্যাশ কাউন্টারে অপেক্ষা করছে। রাইট ভাই ম্যাম অনেক কিছু কিনেছে। ওকে দিন ম্যাম, ম্যামের নাইনটি নাইন ডলার বিল হয়েছে আর ninety cent. Okay thank you ma'am. তো অল রাইট ভাই, আজকের I think last customer ছিল এবং আর কোনো কাস্টমার আসবে না। আর ভাই আজকে আমাদের টোটাল আঠেরোশো ডলার ভাই মোটামুটি বেচা কেনা হয়েছে। আর ভাই আমাদের নতুন স্টাফ তো ভাই খুব খুব সুন্দর, তুমি খুব সুন্দর স্টাফ। তো ভাই আমাদের নতুন স্টাফ চলে এসে আর চিন্তা হবে না। আর আমাকে এখানে লাইট অর্ডার করতে হবে। তো I think ভাই আজকের এপিসোডটা এতটাই রাখা যাক। নেক্সট এপিসোডে আমরা ভাই আমাদের স্টোরটাও আপডেট করব এবং ভাই নতুন প্রোডাক্ট লাইসেন্স বাই করব। তো আজকের জন্য এতটাই। জয় হিন্দ, বন্দে মাতরম।